বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানে আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। এটা তিনতলা ভবন, দোতলা পুরাটাই ইলেকট্রনিক্স মার্কেট। দোকানে জায়গার স্বল্পতার কারণে আজ এই ভিডিওটি বাসায় করতে হচ্ছে। যাই হোক ভাইরা, আপনারা পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে নিচ্ছি ভাইরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যাই হোক ভাইরা, আসুন আপনাদেরকে আজকে একটি অসাধারণ একটি সেট দেখাবো, আপনারা দেখুন। আজকের প্রথমেই আপনাদেরকে দেখাবো, দেখুন একটি সনি ব্র্যান্ডের একটি সেট। এটি হচ্ছে Sony MHC V818, Sony MHC V818 model number. দেখুন সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই সেটটি একবারে 100% ফ্রেশ একটি সেট। সিডি ক্যাসেট চলে না, এগুলা তো সার্ভিসিং করাইলে হয়তো চলতে পারে, কিন্তু দেখুন আর স্পিকারগুলো দেখুন, এই যে স্পিকারগুলো কতটা ফ্রেশ। আর আসল হইতেছে সেটের স্পিকার। এই যে দেখুন টুইটার, এই যে পাঁচটা ছোট বড় পাঁচটা করে টুইটার এবং স্পিকার সহ আছে। এই যে এখানে দেখুন, এই যে স্পিকারগুলো কতটা ফ্রেশ। এই যে ভলিউম দিলে এই যে সেট বাজতেছে কিন্তু। এটা ভলিউম অলরেডি সেট রানিং আছে। এই তো দেখুন। আর মোট কথা হইতেছে এর সাথে এই যে অরিজিনাল রিমোট আছে, একদম 100% অরিজিনাল রিমোট আছে এর সাথে। এটা 2000 ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট, মেড ইন জাপান। এটা জাপানি সেট, যে মানে এত এত ওজন এই মেশিন, মানে অন্য অন্য সেটের 4000 ওয়াটের সমান, মানে যে এর পাওয়ার খুবই সাংঘাতিক ওজনওয়ালা এই সেট। মেশিন ট্রান্সফরমার বিশাল। আর এখানে আর একটা সিস্টেম আছে, এটা ডিজে মিক্স সিস্টেম আছে। এই যে এখানে যে কোনো গান ডিজে করা যায়, এটা ডিজে মিক্স সিস্টেম। এই যে দেখুন এখানে লেখা আছে ডিজে মিক্স সিস্টেম। এই সেটটি দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের সেট। এই যে সারাউন্ড স্পিকার আছে, এই যে দেখুন এই সেটের এই যে স্পিকারের দেখুন, স্পিকারের পিছনে আরও আয়নার মতো ঝকঝকা, আপনারা দেখতে চাইলে ও পরে দেখানো হবে, এখন সময় নাই, শর্টকাট ভিডিও।
এই দেখুন সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের, স্পিকার বক্সগুলা, এই যে সারাউন্ড স্পিকারগুলা, এই যে দেখুন, এই যে দেখুন বক্সগুলা কতটা ফ্রেশ কন্ডিশনের, পিছনে একদম ফ্রেশ, কোনো চিন্তার কারণ নাই। আপনারা এই সেট V818, এটা একটি জাপানি সেট, 2000 ওয়াট, অরিজিনাল 2000 ওয়াট, কোনো রদ বদল নাই। এই সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং এর এই যে দেখুন এর ঢাকনাও আছে, এই যে ঢাকনাও আছে, আর এই যে এর ঢাকনাও আছে, মানে কোনো কিছু কমতি নাই। এটা এক হাত দিয়ে আমি লাগাইতে পারতেছি না এটা। যাই হোক দেখুন ভাইরা, এই যে এর সেটটা কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এখন দেখুন এর গেট আপটা দেখুন, V818 100% fresh একটি সেট যদি নিতে চান রিমোট সহ, এই যে রিমোট সহ আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই সেটটি, V818 made in Japan. যাই হোক ভাইরা, এরপর দেখাবো এই যে গত ভিডিওতেও আপনাদেরকে দেখাইছি, এই যে আরেকটি অসাধারণ সেট সাউন্ড সিস্টেম। এটি হচ্ছে সনি MHC V888, Sony MHC V888। এই দেখুন রানিং সেট, এর সাথে একটি এই যে মানে দুইটি মেশিন, সাবউফার মেশিন, এটি মানে একটি সাবউফার মেশিন, এখানে সেরাউন্ড হয়, সাবউফার হয়, নর্মাল হয়। এইটার স্পিকার এইটা এবং এইটা, এইটা, আর এই মেশিনের স্পিকার এইটা এবং এইটা, পিছনে সংযোগ আছে এটা। এবং এই দেখুন এই সেটের 100% অরিজিনাল রিমোট, এটাও একদম 100% এই VX888-এরই রিমোট। এটা এই যে VX888-এরই রিমোট, এটা একবারে 100%। দেখুন ভাইরা, এটা এর ওয়াট হচ্ছে দেখুন 6000 ওয়াট, PMP watt 6000 watt ক্ষমতা সম্পূর্ণ। আর বড় বক্সে আছে 200 ওয়াট, 200 ওয়াট করে, ওই যে RMS 200 200, আর এই সিঙ্গেল ছোট স্পিকার আছে 100 100 করে। যাই হোক, এই হইতেছে মোট 6000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি। অসাধারণ একটি সেট, একদম ফ্রেশ কন্ডিশনের সেট। দেখুন স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে এপাশেও দেখুন স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভাইরা, এই 6000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে অরিজিনাল রিমোট কন্ট্রোল সহ আপনারা নিতে পারেন এই সেটটি।
এরপর দেখুন ভাইরা, এখানে RB60-এর মানে যে একজোড়া স্পিকার আছে, ছোট স্পিকার, মানে RB60-এ আরও বড় স্পিকার দুইটা থাকে আর ছোট স্পিকার দুইটা থাকে। ওটাও 4600 ওয়াটের সেট। যাই হোক, এই ফ্রেশ কন্ডিশনের দুইটি সনির স্পিকার যদি লাগে আপনারা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে আছে RB6-এর একজোড়া স্পিকার আছে, সারাউন্ড স্পিকার RB6-এর। এই স্পিকার জোড়াও আপনারা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার। দেখুন ভাইরা, এই যে ফ্রেশ কন্ডিশনের স্পিকার জোড়া নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো 200 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সনি সেট। এই সেটটি CFS KW 300S, model number CFS KW 300S। এটা ফ্রেশ কন্ডিশনের সেট, ক্যাসেট চলে না, মোবাইল দিয়ে চালাইবেন এবং রেডিও চলবে, 4 ব্যান্ড রেডিও, লাইটিং মাইটিং সব কিছু ঠিক আছে। নিতে চাইলে যোগাযোগ করেন আমার সাথে। এরপর দেখুন ভাইরা, এখানে আরেকটি সেট আছে CFS 717S, model number CFS 717S। এই সেটটি এক পকেট ক্যাসেট রানিং আছে, ইকুয়ালাইজার টাইজার সব ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের সেট, 200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ। এই সেটটিও যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি এই সেটের। এরপর দেখুন ভাইরা, এখানে সনির একটি মেশিন আছে, VX222, model number VX222, fresh কন্ডিশনের সেট, সব বাটনে কাজ করে, মানে সুন্দর সাউন্ড কোয়ালিটি। আর স্পিকার নাই, শুধু মেশিন যদি নিতে চান, এটা এই 1800 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট, কিন্তু অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি এটার। আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই যে সব কিছু ফ্রেশ আছে, সুন্দর সাউন্ড সিস্টেম, শুধু মেশিন, দুইটি স্পিকার হলেই ডাক ডাক করে বাজবে। এরপর দেখুন ভাইরা, আর একটি জাদরেল সেট। এটি দেখুন অসাধারণ একটি সেট। এটাও 2000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ, মেড ইন জাপান। এটাও অসাধারণ একটি সেট, সাউন্ড সিস্টেমের সেট। স্পিকারগুলো দেখুন গেট আপ কত সুন্দর। আর দেখুন এই যে স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের। ফ্রেশ সেট ছাড়া কিনি না, এটাই শর্ত, ফ্রেশ সেট ছাড়া বেশি না। এই যে দেখুন স্পিকার, এরও 5টা করে স্পিকার আছে প্রতি বক্সে। ফ্রেশ কন্ডিশনের সেট এটা। এই দেখুন, আর এই যে ইকুয়ালাইজার আছে, এখান থেকে যে ইকুয়ালাইজার 100% কাজ করে। এই যে সামনে ইনপুট লাইন আছে, পিছনে ইনপুট লাইন আছে। তো যাই হোক ভাইরা, এটা দারুণ একটি সেট, মানে মেড ইন জাপান। এর মডেল নাম্বার হচ্ছে আর মডেল নাম্বার MHV 5550, মানে 5550, MHV 5550, 5550। অনেক সুন্দর এবং একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই যে দেখুন এই সেটের আর সারাউন্ড স্পিকার আছে দুইটা। এই যে দেখুন স্পিকার কতটা ফ্রেশ, এই যে সেটও ফ্রেশ, স্পিকারও ফ্রেশ, সারাউন্ডও ফ্রেশ। সিডি ক্যাসেট চলে না, ইচ্ছা করলে আপনি সার্ভিস করাইলে সিডি ক্যাসেটও রান করাতে পারবেন, একদম ফ্রেশ। আর পিছনে এই যে কেবলের সাথে সংযোগ পায়, এই যে পিছনের কেবল লাগাইলে, এই যে পিছনের কেবল লাগাইলে পরে মনে করেন যে সিডি ক্যাসেটের সংযোগ পায়। এই দেখুন আর বক্সের স্পিকারগুলো কতটা ফ্রেশ, এই যে দেখুন স্পিকারগুলো কতটা ফ্রেশ। তো এরকম ফ্রেশ সেট নিতে হইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর দেখুন ভাইরা, এখানে জেবিসি ব্র্যান্ডের একটি সেট আছে। এই সেটটা অনেক দিন ধরেই আমার কাছে আছে। জেবিসি ফ্রেশ কন্ডিশনের একটি জেবিসি সেট। এটা হচ্ছে মডেল নাম্বার হইতেছে DK1, আর মডেল নাম্বার হচ্ছে জেবিসি DK1। এই সেটটি ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এটা 2000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সেট। মেশিনটা অনেক ওজন, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, একদম ঝিকঝিক ঝিকঝিক করে বাজে এটা। এই যে দেখুন স্পিকার, একদম ফ্রেশ স্পিকার DK1। এটা জেবিসি ব্র্যান্ডের, যারা জেবিসি ব্র্যান্ড পছন্দ করেন তারা এই সেটটি নিতে পারেন। সিডি ক্যাসেট চলে না, আপনার সেটটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, 2000 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। যাই হোক ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তো ভাইরা, আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তো আপনারা ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেওয়া থাকলে আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করে কোনটার দাম কত জেনে আপনারা আমার সাথে দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।